এক স্বৈরাচার বিদায় হয়েছে, আরেক স্বৈরাচার যদি আসে তাহলে তো যেই লাউ সেই কদুই থেকে গেল। আর তারাও যদি এসে স্বৈরাচারী করার চেষ্টা করে আমরা তাদেরও প্রতিহত করতে বাধ্য হব। খুব পরিষ্কারভাবে জানাই দিতে চাই যে আমরা সেই 15 বছর বা 14-15 বছর ধরে যে আওয়ামী লীগ ফেসিস্ট বা স্বৈরাচারী শাসক আমাদেরকে শাসন করেছে তাদেরকে আমরা হটিয়ে দিতে বাধ্য হয়েছি। কিন্তু যদি আর কেউ আসার চেষ্টা করে বা আর কেউ যদি কোনোভাবে আপনারা এই জায়গাটা আবার নিতে চায় বা আমাদের উপর অত্যাচার করতে চায়, আমরা কিন্তু কখনো ছাড় দিব না। আমরা যেটা একবার করে দেখাতে পেরেছি, আমরা আবারও কিন্তু করে দেখাতে পারবো। আসলে যে নতুন কমিটি বা রাজনৈতিক দলটা প্রকাশ করেছে, আমি তো বললাম যে যারাই আসুক বা যারাই আসুক তারা হচ্ছে আপনার বাংলাদেশটাকে, বাংলাদেশে বাঙালিদেরকে, বাংলাদেশটাকে যেন চিনায় এবং আমাদের যেন বাক স্বাধীনতা, আমাদের যেন কাজের যে স্বাধীনতা, আমাদের যে পুরো স্বাধীনতাটা আওয়ামী লীগ ফেসিস্ট বা যে স্বৈরাচারী শাসকরা কেড়ে নিয়েছিল, আমরা যেন সেই স্বাধীনতাটা ফিরে পেতে পারি, এটাই হচ্ছে আমার মূল প্রত্যাশা। এছাড়া আমার আসলে সেখানে হয়তো কিছু মানে ছাত্ররা হয়তো দেখতে পারছে না বা তাদের কাছে পরিপূর্ণ নিউজ যাচ্ছে না এবং তারা হচ্ছে হয়তো করতে পারছে না ঐক্যের অভাবে, বা এখন তো অনেক স্কুল কলেজ খুলে গিয়েছে। আচ্ছা, বিজয় খবর, এখানেও একটা ছোটোখাটো কাহিনী আছে, আমি একটু বলি যে একটু আগে যে বললাম যে ওই যে 5 আগস্ট 3টার দিকে যে আমি গোলাগুলির মধ্যে পড়েছিলাম, ওইখান থেকে হচ্ছে আপনার কুতুবখালী রোড দিয়ে আমি হচ্ছে ধোলাইপাড় দিয়ে পরে শাহবাগ গিয়েছি। এর মধ্যেই আমি শুনি যে স্বৈরাচারী খুনি পদত্যাগ করেছে। তো তখন আসলে আমি এত পরিমাণ ইমোশনাল হয়ে যাই, মানে আমার চোখ দিয়ে পানি এসে পড়েছিল। এত কষ্ট করেছি, এত 5 আগস্ট আমার প্রায় 3টা থেকে 4টার মতো বুলেট, রাবার বুলেটের মতো লেগেছে। তো বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি, জাস্ট এমনি আর কি, পায়ের দিকে লেগেছে আর কি, ঠিক আছে। তো আমরা চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। যখন বিজয়ের কাহিনী শুনলাম, বিজয়ের যে ইয়েটা শুনলাম, আপনার খবরটা শুনেছি, তখন হচ্ছে I was like, আমি কান্না করে দিয়েছিলাম। এবং তখন আমি সবার সাথে উল্লাস করতে করতে তখন যখন আমরা শহীদ ইয়ার দিকে যাচ্ছিলাম, শাহবাগের দিকে যাচ্ছিলাম, গণভবনের দিকে আমরা রওনা দিব আর কি, শাহবাগে হয়ে, তো তখন হচ্ছে দেখলাম যখন আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তখন আশপাশের সবাই এক লাইনে, মানে যারা সাধারণ মানুষ বাসায় ছিল এতদিন, ভয়ে ভয়ে ছিল খুনি হাসিনার থেকে, তারা হচ্ছে আপনার নেমে গেল রাস্তায়। রাস্তায় নেমে যাওয়ার পরে তারা অনেক ইয়ে করলো, আমাদেরকে অনেক ইন্সপায়ার করলো, অনেক অনেক তালি বাজালো, মানে অনেক ইয়ে করলো আর কি, ইন্সপায়ার করেছে আমাদেরকে এবং চিল্লাতে চিল্লাতে সবাই যাচ্ছে।
নতুন বাংলাদেশে, শেষ প্রশ্ন শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
নতুন বাংলাদেশে আপনি একজন স্টুডেন্ট হিসাবে প্রত্যাশা
জি জি। নতুন বাংলাদেশ হিসেবে আমার একটাই কথা, আমরা যেন আমাদের বাক স্বাধীনতা যেটা আমরা অর্জন করেছি সেটা যেন আমরা ধরে রাখতে পারি এবং নেক্সটে অবশ্যই কেউ না কেউ তো ক্ষমতায় আসবেই, ক্ষমতায় আসলে যেন প্রশাসন মানে রাজনীতি বা সরকার একদিকে থাকে এবং পুলিশ বলেন মানে যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যেন অন্যদিকে থাকে, তারা যেন এই আপনার সরকারের আন্ডারে না থাকে, তারা নিজেদের মতো মুক্তভাবে কাজ করবে, তারা দেশের জন্য কাজ করবে। এটা হচ্ছে আমার মূল প্রত্যাশা। এবং সরকার যেই আসবে সে যেন আমাদের ভালোটা দেখে, নাগরিকের ভালো দেখে, বাংলাদেশকে বাংলাদেশ মানে বাঙালিদের বাংলাদেশকে যেন চিনাতে সাহায্য করে।